আমার নবীর রাত্রিটা কেমন এটা देखते জমিনের উপরে মনে যা চায় তাই জুলুম কইরা জাল মনে রাখবা মরতে হবে কবরে যাইতে হবে হাসরে আল্লাহর বিচারে আসামি হইয়া দাঁড়াইতে হবে সাবধানতা ব্রমণ করা ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্র জীবন কোনো জায়গায় জুলুম থাকবে না থাকবে ইনসাফ কেউ যদি ইনসাফের নিয়ত করেন আজকে যে আজ থেকে আমি সবার সাথে ইনসাফ করব তাহলে পুরস্কারটা কি পাবেন এটা শুই না যান খালি নিয়ত করলেই আর কেউ যদি নিয়ত করে থাকেন চান্স পাইলে বারোটা বাজে তেরোটা জুলাই দিমুরে তাইলে আপনার ক্ষতিটা কি হবে এটাও একটু শুই না যান মানে অনেক সময় আছে না জুলুম করতে পারে না কিন্তু নিয়ত করে জুলুমের ঠিক মতো যদি পাই রে কত ধানে কত চাল দেখায় দি মতো এরকম বলে না অনেক সময় মনে মনে নিয়ত করে কত ধানে কত চাল চান্স পাইলে দেখায় দিব এই যে এই নিয়ত করে কত ধানে কত চাল বানানোর আর যে নিয়ত করে আজ থেকে আল্লাহ আমি তোমার জমিনের মানুষের উপরে ইনসাফ করব ওগো বিচারের দিনে আমরা আটকায় দিও না এই ইনসাফের নিয়ত আর জুলুমের নিয়ত জুলুমের নিয়তের ভয়াব হত কি আর ইনসাফের নিয়তের পুরস্কারটা কি তার মানে জুলুম কত বড় গুনাহ আর ইনসাফ কত বড় ইবাদত এইটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার একটি রিওয়ায়াত দিয়ে আপনাদের সামনে পেশ করে আমার আলোচনার ইতি সহাবুল ইমানের ভেতরে ইমাম ভাই হাকি রহমতুল্লাহ আবদুল্লাহ ইবনে আব্বাসের একটি রেওয়ায়াত এনেছেন তুহ কামেল এই রেওয়ায়াতটা শোনার শোনানোর জন্যই এই এতক্ষণ যা বলছি এই এইটা হলো লাস্ট ফিনিশিং এই কথাটা শোনানোর জন্যে এত সময় কথা বলছি উঠে তোলেন আবার গোমান নাই যে রাত রাত্র বাজে সোয়া এগারোটা আরে না সারা রাত আপনি আমি না সোজা করেন আবার একটু নারায়ণ চানেন তো দৃশ্যটা সুন্দর না দিনের কাজের আনন্দ এটা তো একটা আজব জিনিস মিয়া গুনার কাজে পারেন লাফাইতে দিনের কাজের একটা আনন্দ আছে না সোজা করেন নারায়ণ তো দেখি ভালো করে নানা দেন। কত সুন্দর দেখা যায় এবার জবান খুলে আবার বলেন

এবার ছোট্ট করে একটা কথা আব্দুল্লাহ ইবনে আব্বাস কেও তো চিনা দরকার আব্দুল্লাহ ইবনে আব্বাস সম্পর্কে খালি নামই শুনছেন কিন্তু ওনার জীবন সম্পর্কে জানেন না যারা তাদের জানার জন্য বলছি আর যারা জানেন তারা তো নিজে জান না বয়ে রইছেন কারে জানার নাই জানার নাই বিধায় সাহাবায়ে কেরামের ইজ্জত আবাদ সন্তানদের ভিতরে নাই

নবীর ইন্তেকালের সময় এই কলেজের ভাইরা যারা আছেন আমনে জন্য খুব জরুরি কথা এটা কারণ কলেজে যখন পড়ে তখন আমাদের যুব যুব সমাজ অথবা প্রজন্মের বয়স কলেজে যাইতে যাইতে কত বছর হয় এরকম করেন কে বলেন একটু মানে কলেজে যখন যায় কেউ ইউনিভার্সিটিতে গেল তখন তার বয়স কত হয় বিশ বাইশ চব্বিশ তাই না এরকমই তো উনিশ এরকম আচ্ছা এই যে গেল কলেজে তখন বয়স হইল বিশ বাইশ তখনও যদি কোনো অপরাধ করে আর বাবা মার কাছে যদি কেউ বিচার নিয়ে আসে তখন বলে কি জানেন কয় বাচ্চা মানুষ থাক এত ধরেন না কি আহ্লাদের আহ্লাদ এর এই বাচ্চার বয়স হল বাইশ বছর এটাও কয় বাচ্চা মানুষ বুঝে নাই এই আবহাওয়া করে করেই তো নিজের সন্তানকে অপরাধ করা শিখিয়েছেন রাগ আর কিছু নাই আহাদুল্লা ইফাস যেদিন নবী তেকাউ করেছেন সেদিন ওনার বয়স হল মাত্র তেরো বছর কত বছর আওয়াজ করে বলেন কত বছর বয়স নবীজি যখন ইন তেকাউল করেছেন তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বয়স হলো 13 বছর কিন্তু এই 13 বছর বয়সে উনি নিয়েছেন তা কি নবীর কাছ থেকে ওনাকে বলা হয় ইসুল মুফাসসিরিন অর্থাৎ সোয়া লাখ সাহাবীর ভিতরে কুরআন ওনার মতো আর কেউ বুঝে নাই জোরে বলেন সুবহানাল্লাহ ওনার মতো কেউ কুরআন বুঝে নাই উনি যতটা কুরআন বুঝেছে ওনার মতো কুরআন বুঝনেওয়ালা সোয়া লাখ সাহাবীর ভিতরে কেউ নাই কারণ যার হয় নয় বছরেই হয় আর যার হয় না তার নাকি নব্বই বছরে হয় না লোকে বলে ঠিক না বে ঠিক এটা আপনারা জানেন ভালো কি বলেন যার হয় তার নাকি নয় বছরেও হয়ে যায় বুদ্ধি শুদ্ধি ভালো হইলে নয় বছরেই ভালো হয় আর যেটার বুদ্ধি ভালো হয় না ওটা ডক্টরের ডিগ্রি পরে বুদ্ধি ভালো হয় না নবী আসল চিনে না দিন চিনে ধর্ম চিনে না ভালো হয় না

নবীর বাড়ি যাইতে পারে না একটু নবীর সাথে রাত্রে থাকতে পারে না নবীকে পাহারা দিতে পারে না নবীজি রাতের বেলায় কি করে একটু দেখতে পারে না রাত মুমিনের কেমন কাটবে একটু শিখতে পারে না কত সুন্দর কথা মায়ের পক্ষ থেকে সন্তানের জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন মা এই কথা শুনি না আমি খালার বাদ গেছি কি আর রসুলের ঘরে নবীজি করছেন কি আমি ছোট মানুষ আমাকে খালা আর নবীজির মাঝখানে আমাকে ঘুম পাড়াইয়া দিছে আল্লাহর রসুল আমাকে ঘুম পাড়ানোর জন্য আমার চোখে হাত দিয়ে রাখছে উনি বলে আবদুল্লাহ ইবনে আব্বাস বলে আমি তো ঘুম পাড়তে আসি নেই মনে মনে উনি বলে আমি তো ঘুমাইতে আসি নেই আমি আসছি আমার নবীর রাত্রিটা কেমন এটা দেখতে হাজর

আমি নবীর জন্য সুন্দর করে ওজোর পানি রেডি করে কাছে রেখে দিয়েছি যাতে বাথরুম থেকে বের হয়ে আল্লাহর রাসূল সাথে সাথে ওজোর পানি নজরে পড়ে নবীজিকে বসার জন্য টুল দিয়েছি মিসওয়াক রেখে দিয়েছি আল্লাহর রাসূল তাহাজ্জুতের ওযু করেছেন ওযু করে নবীজি খুশি হয়ে গেছেন উম্মুল মিনিনকে বলে এত সুন্দর হুজুর পানি কে রেডি করলো উম্মুল মুমিনিন বলে আপনার ভাই আব্বাস আব্দুল্লাহ ইবনে আব্বাস সারা কে আছে আমাদের ঘরে আল্লাহর রাসূল বললেন আব্দুল্লাহ কোথায় কয় কোথাও আছে ডাক দেন জোরে পেয়ে যাবেন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ডাক দিলেন আল্লাহর রাসূল আব্দুল্লাহ কই আব্দুল্লাহ দৌড়ে চলে আসেন এসে বলে কই গিয়েছিলে কোথায় ছিলে কয়ের রসুল ঘরের বাইরে গিয়েছেন ইস্তেঞ্জা কর্তৃক আল্লাহর রসুল ঘরের বাইরে এসেছেন আমি নবীজির বাহির পাশটা পাহারা দিতেছি কোন দুশ্মন নিয়ে আবার আল্লাহর রসুলের উপরে আক্রমণ না করে এ ওজুর পানি কে রেডি করেছে আমি রেডি করেছি আল্লাহর রসুল বলেন আবদুল্লাহ তুমি এত খেদমত এত সতর্কতা এই বয়সে তোমার আমার দিল খোস হয়ে গেছে আসো আসো আমার বুকে আসো আল্লাহর রাসূল আব্দুল্লাহ ইবনে আব্বাস কে বুকে লইয়া দোয়া করলেন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহুল কিতাবা ওয়াল হিকমাহ ওগো আল্লাহ তুমি আমার আব্দুল্লাহ কি কোরআন হাদিসের সর্বোচ্চ ইলিম তা দান করো নবীজি দোয়া করছেন আর নবীর সিনার ইলিমটা কপি হইয়া ব্লুটুথ সিস্টেম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের সিনায় চলে গেছে এখানে উনি কোরআন বেশি বুঝতেন উনার এই বেশি বুঝার কারণে হজর তুমার কখন খলিফা তুমি মুসলিম হ্যাঁ ভালো করে শোনেন হজর তোমার কখন খলিফা তুমি মুসলিমী হজর তুমুর আঘাত দহান পরিচালনা করার জন্য যে রাষ্ট্র পরিচালনার কমিটি গঠন করলেন এই কমিটির ভেতরে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে সংসদ সদস্য হিসাবে রাষ্ট্র পরিচালনার পরিষদ মেম্বার হিসাবে সতেরো বছর বয়সের একটি ব্লককে নমিনেশন দিয়ে দিলেন এখন তো নমিনেশন হিরো এলো কিন্তু আব্দুল আব্দুল আহিদ আব্বাস নমিনেশন পেয়ে গেলেন আর উনি আবহাওয়া হলে রাষ্ট্র পরিচালনার সংসদীয় মিটিংয়ে উনি বসে থাকেন যারা বুড়া বুড়া সাহাবি আছে এদের খুব লাগতেছে সে বিষয়টা হ্যাঁ আমাদের মতো বুড়ার লগে রকম একটা বাচ্চারে হজরতমর বসায় দিল কাজটা করলো নাকি এটা ভিতরে ভিতরে খুব একজন তো বলেই ফেললো আমি বাচ্চাটাকে এখানে আমাদের সাথে কেমন কেমন হয়ে গেল না হজরতমর একটা সুন্দর উত্তর দিয়েছিলেন সে উত্তরটা শোনায়া একটা উচিত কথা বলে দেই কারণ আজকে তর মসজিদের ভিতরে না আজকে মাঠে আছি

ইলমের কারণে বসায়ছি কারণ তার কাছে ইলমের সাগর আছে আমরা যদি আধা জাহান পরিচালনা করতে গিয়ে কোনো ভুল করি তো এই বাচ্চাটা জায়েজ না জায়েজের শিকল টেনে আমাদের মুখে অন্ধরে টেনে বলবে দফকার পথে দেশ না এটা বলতে পারবে সেই এই কারণে তাকে রাষ্ট্র পরিচালনা পরিষদের সংসদ সদস্য বানিয়েছি। হয়েছে উল্টা জমানা এখন যারা লাগাম টেনে তারা কথা বলার অপরাধে তারা জেল পড়ে থাকবে ঠিক যারা পরে থাকবে আর যারা নাচ আর গান শিখাবে অভিনয় ভালো করবে তারা নমিনেশন পে জাতির চেয়ারে বসে যাবে উল্টা জমানা কিন্তু হযরত উমরের যুগ যেটা ছিল সেটা হলো যে ইলমের কারণে সংসদ সদস্য আজকে সংসদ সদস্য কোন আলেনকে বানানো হোক এই দাবি আমি করছি না তবে আমি এতটুকু বলতে চাই যদি প্রত্যেকটা সেক্টরে আব্দুল্লাহ ইবনে আব্বাস এর মতো কেউ ইলিম নিয়ে বসে থাকত তাহলে শিক্ষা কমিশনের দ্বারা এত হতো না দারুইনের মতো বা মুসলমানকে পড়ানো হতো না ট্রান্সজেন্ডার মুসলমানের কুলের পাতার অংশ হয়ে সমকামিতার সুর সুরি দিত না এবং মুসলমানদেরকে গুনাহের সুরসুরি দেওয়ার মতো সুরসুরি দেওয়ার মতো লেখা লেখাপড়া সিলেবাসের ভেতরে প্রবেশ করত না অথবা যদি আইন প্রণয়নের জায়গায় জায়েজ না জায়েজ वाला কেউ থাকতো তাহলে নব্বই ভাগ মুসলমানের দেশের যে কোনো আইন প্রণয়নের ক্ষেত্রে তখন হালালকে সামনে রাখা হতো কথা বলেন ঠিক না ঠিক বলেছেন রাখা হতো কিন্তু এখন যে জায়েজ না জায়েজ বলবে এইটা দেখার জন্য তো একটা চোখ লাগে জায়েজ না জায়েজ দেখার মতো চক্ষু জাগতিক জ্ঞান দিয়ে জীবনও কোনোদিন অর্জিত হবে না জীবনও অর্জিত হবে না জাগতিক জ্ঞান দিয়ে ভোগ আবিষ্কার হয় জায়েজ না জায়েজ আবিষ্কার হয় না এ কারণে জাগতিক জ্ঞান দিয়া চোখ পরিবর্তন মেডিকেল সায়েন্স এসেছে কিডনি পরিবর্তন মেডিকেল সায়েন্স এসেছে জাহেজ না জাহেজ জাগতিক জ্ঞান বলে দেয় নেই আমাদের এক মুরব্বী বলেন মেডিকেল উন্নতি দেখে নিজের দিয়ে তুমি তুমি কবরে চলে যাও, চোখ দিয়ে একজন টানা টানাটানি হবে কবরে গুতা তুমি খায়ো কারণ তখন তোমার নেকি না, তোমার গুণা নিয়েও টানাটানি হবে। হবে একদল লেখবো হলো তোমার মোল নামায় আরেক দল লেখবো হলো যে চোখ ব্যবহার করছে তার মোল নামায় কত বার আমি মুরাদনগরে গেছি আমি বয়ান করতে তা আমি যাই বললাম একজন আমাকে বলতেছে হুজুর আমরা দুইজন মিলে একজন এ বলতেছে আমরা দুইজন মিলা একজন আমি বললাম দুইজন মিলে আবার একজন কেন হুজুর আমার দু কিডনি বাদ হয়েছে আমার বিবি সাহেবা আদর করে তার একটা কিডনি আমাকে দিছে

যে আপনি আপনার বইয়ের কিডনি ব্যবহার করে কোনো আকাম করেন না কোনো গুণা করেন না যে শেষ বেলায় গুণা নিয়ে টানা পানি লাগে একদল লেখে বোর আমল নামায় আর একদল লেখে আপনার আমল নামায় এরকম যেন না হয় কারণ জায়েজ না জায়েজ এটা তো ভিন্ন জিনিস জায়েজ না জায়েজ জাগতিক জ্ঞান দিয়ে আবিষ্কার হয় না জায়েজ না জায়েজ এর আবিষ্কার করবে কোরআন

নিজের চোখে ফিরিস্তাকে আসল আকৃতিতে দেখেছেন আল্লাহ আকবর ধরে করে বলেন যেমন আমার এই দাড়ি পাকছে চুল পাকতাছে আমি এখনো ফিরিস্তা দেখি নাই আপনারা কেউ দেখছেন ফিরিস্তা দেখলে বলেন তা আপনার কম আজ দেখে একটু ফজিলত হাসিল করি মনে করেন যে আমিও দেখি নাই আপনারাও দেখেন নাই হয়তো যার বয়স একশো বছর সেও ফিরিস্তা দেখে নাই এই দুঃখেই নাস্তিকরা কয় ফিরিস্তা নাই নাউজুবিল্লাহ আস্তে করে বলেন নাউজুবিল্লাহ এই যুগকে নাস্তিকরা বলে দেখলাম না কেন এরা ফিরিস্তা মানেই না শেষ বেলায় অথচ বলুন তো আওয়াজ করে ফিরিস্তা আছে না নাই আর যারা বলেন ফিরিস্তা আছে না নাই ডান কাঁধেও আছে বাম কাঁধেও আছে কেরামান কাতিবিন দুইজন আছে কিন্তু দেহা সাক্ষাৎ কারোর লগে হয় নাই আর ফিরিস্তা যেমন সাথে আছে তেমন আমাদের সাথে আর সাথে আছে কিন্তু শয়তানের লোকেরও কি কারণ শয়তানের লোকের দেখা হয়েছে আমনের না হইল আমিরে মোয়াবিয়ার হইছে আমিরে মোয়াবিয়ার সামনে শয়তান মানুষের আকৃতিতে আয়ার ডাকে আর কয় উঠেন উঠেন তাহাজ পড়েন তো আমির মহাবিয়া বলে তুমি কি আবার ঘরের ভিতরে একা ছিলাম কয়ে আমি আপনার লগের না সবসময় আপনার সাথে থাকি কে তুমি কয়ে আমি শয়তান তুমি জাগাই তো সো কেন কয় দুঃখে জাগাই কি দুঃখ কয় গত কয়েকদিন আগে ঘুম পাড়াইছি সারা দিন কানছেন সারা জীবন তাহাজুত পয়রা জাকামাই করছেন একদিন কান্দা তার চেয়ে নিছে। আবার আজকে আবার ঘুমাইতেছেন এই জন্য জাগাইতে আইসি তাহাজুত পরে ধীরে ধীরে সামনে জানে কান্দা কাটি আর ভাল লাগে না উঠেন তো আপনি নমাজ পড়েন হ্যাঁ শয়তানও দেখতে পারে ফিরিস্তাও মানুষ দেখতে পারে তবে ফিরিস্তা ও জিনের আসল আকৃতিতে মানুষের সাধনায় নাই ফিরিস্তা দেখার আসল আকৃতিতে মানুষের সাধ্য জিন দেখা তবে এটা শাক্কালবি আশকালিম মুখতালিফাতিন যিনেরা বিভিন্ন আকৃতি ধারণ করার ক্ষমতা তাদের আছে ভিন্ন আকৃতি ধারণ করলে মানুষ তাদের দেখতে পায় বলে খুলে দেখুন কোরআন বলে যে ফিরিস্তা জিব্রাইল মানুষের আকৃতিকে পূর্ণাঙ্গ একটি মানুষের আকৃতিকে হজরত মরিয়মের ঘরে ঢুঁকা বলে আমি তোমার রবের দুধ ফিরিস্তা জিব্রাইল সুরত নিয়ে গেছে কোনটা ফিরিস্তার সুরত না মানুষের সুরত কোরআন বলে মানুষের সুরত নিয়ে গেছে যাইয়া বলতেছে তোমাকে তো আমি সন্তান আল্লাহর পক্ষ থেকে। তো সিনায় দিয়েছে হরত মরিয়ম হামেলা হয়ে গেছে আল্লাহর নির্দেশ কিন্তু মানুষের আকৃতি আকৃতিতে এসেছে বলেন ওই মানুষটাই মোহাম্মদুর রসুল্লা সাল্লামের আকৃতিতে আসছেন মনে কারণ কামেল আকমাল মানুষ নবীজি ছাড়া আর কেউ নাই এই কারণে কারি তৈব সাহ বলেন ইসার সালাম নবীজির রুহানি সন্তান এই কারণে বাপের অসম্পূর্ণ কাজ সন্তান বাস্তবায়ন করে এ কারণে নবীজির অসম্পূর্ণ কাজ বাস্তবায়ন করতে নবীর রুহানি সন্তান ইসাকে আল্লাহ তারা কেয়ামতের পূর্বে আবার দুনিয়াতে আনবে মানুষের আকৃতি যদি ধরে তাইলে ফিরিশতে দেখা যেতে পারে যদি আপনার নেয় কেমন এর কারণে ফিরিস্তা কয় আমি তোমার খেরামান আমি তোমার কাতিরিন হতে পারে তবে আসল আকৃতিতে না মানুষের আকৃতিতে আসবে আসতে পারে কিন্তু কেউ যদি দাবি করে যে আমি ফিরিস্তার আসল শ্রোতে দেখছি তাহলে সে মিথ্যে বাদী কেউ যদি দাবি করে ইমাম সাফিয়েই বলেন

পাশে যিনি বসে আছেন তাকে কি তুমি দেখেছ জি আল্লাহর নবী তাকে আমি দেখেছি এই যে কথাটা শোনার মতো কথা আল্লাহর রাসূল বলে আব্দুল্লাহ রে তুমি যাকে দেখেছো চর্মচোখ দিয়ে ইনি হলেন আল্লাহর ফেরেশতা মানুষ তো চোখ দিয়ে ফেরেশতা দেখার কথা না কিন্তু আল্লাহ যেহেতু তোমাকে দেখায় ফেলেছে তুমি যেহেতু চোখ দিয়া ফিরিস্তা আসল আকৃতিতে দেখে ফেলেছো আব্দুল্লাহ তোমার চক্ষু ঠিক তুমি অন্ধ হয়ে যাবে হযরত সাহাবা বলেন আসলে আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আল্লাহর কুদরত দিয়া ফিরিস্তা দেখায়া ওনাকে আল্লাহ তাআলা তাড়াতাড়ি অন্ধ বানায়া দিছে এজন্য অন্ধ বানাইছে আবদুল্লাহ আব্বাস ইবনা দেখার দরকার নাই নবী নবীর যেমন দেখেছো মরণ পর্যন্ত নবীর নবীর ও আহকাম যা আছে এটাই তুমি বলবে দুনিয়া তোমার দেখারও দরকার নাই দুনিয়ার কিছু তোমার বলারও দরকার নাই আলহামদুলিল্লাহ বলেন গের মাহফিলের মধ্যমণি যিনি এখন আপনাদের নিয়ে বয়ান না দোয়া করবেন যে মুস্তাজাবু الدعاء মানুষ শেষ রাত্রিতে যার দোয়ায় ঘর কাধে ঘর কাধে আমি বলবো ঘর কাধে এমন একজন শাইখ কামেল পীর সাহেব দেওনা এসেছেন উনি দোয়া করবেন রব বড় বয়ান শুনেছেন হযরত দোয়া করবেন হজরতের কবুল দোয়ায় অংশ গ্রহণ করবেন আর হজরত বড় লম্বা সফর করে এসেছেন সেই ভৈরব থেকে একটা মাহফিল শেষ করে আমাদের মাহফিলের দোয়ায় সামিল হতে এসেছেন আর আমি আমার কথাকে হজরতের আগমনের অপেক্ষায় লম্বা করতেছিলাম টাইন্না টাইন না খালি সু ইনকামের মধ্যে খালি লম্বা করতেছি কেন যে হজরত আসলেই আমি ছেড়ে দিব। তাছাড়া আমার বয়ান আপনারা সব সময় প্রতি শুক্রবারে শোনেন আমার বয়ান তো অত লম্বা হওয়া জরুরি না তারপরেও আজকে একটু লম্বা করেই যেহেতু হেরেছি হজরত এসেছেন এখনই হজরত বয়ান করবেন আমি আমার শেষ কথাটা যেটা বলার ওটা না বললে আপনারা আবার রাগ করবেন জুলুমের নিয়ত আর ইনসাফের নিয়তের মর্ম বলতে চেয়েছিল বললো না আপনার বর্ণনা করেন পূর্বের যুগের এক রাজা তিনি শিকারে গেছে জঙ্গলে দোনো হাত উপরে ধরেন এই কথাটা খেয়াল করে শোনার জন্য একটু আবার আপনাদেরকে সচেতন করছি আর কি আবার হাত নামান আবার আবার উঠান বলেন বাদশা শিকারে গেছে শিকার করতে করতে সন্ধ্যা হয়ে গেছে সন্ধ্যা বেলায় বাড়ি আসার চান্স নাই পায়ে হেঁটে জঙ্গলের ভেতরে ঢুকছে এক বাদশা ঢুইকা ফেরত যেহেতু আসতে পারছে না তো জঙ্গলের ধারেই এক দরিদ্র বাড়ি কাঠুরিয়ার বাড়িতে সে মেহমান হয়েছে নিজের পরিচয় সে যে বাদশা এটা বলে নাই এজন্য বলে নাই তার মেহমান বাড়ি করতে কষ্ট হবে নিজের পরিচয় দেয় নাই পরিচয় না দিয়ে মেহমান হয়ে গেছে সন্ধ্যাবেলায় দেখে জঙ্গল থেকে এই দরিদ্র লোকের গরুর পাল এসেছে গরুর পাল আসছে সন্ধ্যাবেলায় দরিদ্র লোকটা গরুর দুধ দহন করতেছে গরুর দুধ দহন করতে গিয়ে একটা গরুর স্তন থেকে এত দুধ সে দহন করে বের করলো বাদশা দেখে অবাক এক গরুর স্তন থেকে তিরিশ গরুর দুধ বের হয়েছে সুবহানাল্লাহ একটু আস্তে করে বলেন সুবহানাল্লাহ আমি আবার বলি এক গরের স্থান থেকে 30 গাধির দুধের হয়েছে সুবহানাল্লাহ তোমরা ক্যামেরাগুলো নামায় ফেলাও এই ক্যামেরা না নামাইলে হজরত আইবো না নামাও নামাও অনেক রেকর্ড করছে এবার নামাও ব্যবসাবাতে এবার গোটাও বন্ধ করো নামাও নামায় ফেলাও